Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কি ভিডিও নিয়ে আসছি। কি করে বুঝবেন যে আপনি জাদু টোনা বা কোনো ক্ষতিতে আক্রান্ত কিনা বা আপনাকে কেউ বান মেরেছে কিনা, এটা আপনি কি করে বুঝবেন? এটার জন্য আপনার কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে আপনার যেতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন। কি করে বুঝবেন সেই সাজেশনটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কারণ অনেকেই জানতে চান যে কি করে এটা জানা যায়। একজনের কাছে যাবেন, হাজিরা দেখেন, ওই হাজিরা যে আজকাল দেখে তারাই সঠিক ওই ভুং ভাং ভুং ভাং বলতে থাকে, মানে দশটা বইলা দেয়, ওই দেখবেন যে আপনার সরষে সরষে কথা বলতে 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 ওই দশটা বলছে তার মধ্যে নয়টা লাগিয়ে গেছে, হয়ে গেছে, ব্যবসাটা লাগিয়ে গেছে, তার মানে হ্যাঁ এই নিজে নিয়ে কত বড় কবিরাজ হয়ে গেছে। কিন্তু না, আপনি নিজেই বুঝতে পারবেন। কি করে বুঝবেন আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে যে বিষয়, আমাদের একটা গ্রুপ আছে, যে গ্রুপটা হচ্ছে তন্ত্রমন্ত্র শিক্ষা হোয়াটসঅ্যাপ। আমরা আমার যে থাম্বনেলের নাম্বার দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপে। যদি কারো শিখতে ইচ্ছা করে জয়েন্ট হতে পারেন। এক হাজার টাকা চার্জ প্রতি মাসে, তিন মাসে কোর্স কমপ্লিট। যদি কারো শিখতে ইচ্ছা হয় তাহলে আসতে পারেন। এই বার্তাটা দিয়ে রাখলাম। এখন আসছি মূল কথায়। যদি আপনাকে কেউ জাদু টোনা বান ক্ষতি করে থাকে তাহলে প্রথম সমস্যা কিগুলো হবে আমি বলি। হঠাৎ করে আপনার তীব্র মাথা যন্ত্রণা, ঘরে ঢুকলে কোনো কিছু ভালো লাগতেছে না, একজনে একটা ভালো কথা বলছে আপনার সামনে, আপনার মনে হইতেছে যেন ওরে ধইরা চোপড়াই, কেননা ও কিন্তু ভালো কথাই বলছে, কিন্তু আপনার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। আপনি বসে আছেন পাশে আরেকজনের, মানে সে একটা ভালো মানুষ, কিন্তু তারপর আপনার তাকে সহ্য হচ্ছে না, এরকমই পরিস্থিতি হবে। হট করে আপনি দেখবেন যে মাথা ঘুরে আসছে, খুব দুর্বল, ক্লান্ত লাগছে শরীর। যখন ঘুমাবেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন আপনি শূন্যের উপরে উঠতেছেন, শূন্যে উঠতেছেন পাখি হয়ে, এটা কিন্তু ভালো না। দেখতেছেন যে আপনি শূন্যে লাফ দিয়ে উঠতেছেন আবার পড়তেছেন, এটাও ভালো লক্ষণ নয়, এটাও জাদুটোনার লক্ষণ। আপনি স্বপ্নে দেখতেছেন আপনি বিয়া বাড়ি খাইতে গেছেন, বা কোনো ব্যক্তি মারা গেছে তার ইসেই খাইতে গেছেন। হিন্দুদের ভিতরে বলে শ্রাদ্ধ, ইসলাম প্রিয় ভাইদের মধ্যে যে একচল্লিশা বা এইটা, এটা খেতে গেছেন আপনি, খাচ্ছেনও, তার মানে আপনাকে কিন্তু ওই খাওয়াই দিছে, বাস দিয়া দিছে।
এরপরে আপনি কি দেখবেন, ভাত খাচ্ছেন, হঠাৎ ভাত খেতে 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 হঠাৎ করে আপনার কয়লার মতন কি যেন একটা চাবান পড়ে যাবে, বা ভাতে কাকর বাজতে পারে। এই কাকর বাজাটাও কিন্তু শুভ লক্ষণ নয়। আপনি বাড়ি থেকে বের হইছেন, আবার হুট করে মনে হচ্ছে যে না ঘরেই বসে থাকি, আবার ঘরে বসছেন, না বাইরেই বেরিয়ে যাই, আবার অমুক জায়গায় গিয়ে বসি ভালো লাগবে না, আপনি স্থির হয়ে থাকতে পারবেন না। শরীরের ভিতরে শুধু জ্বালা পোড়া যন্ত্রণা। আবার দেখবেন অনেক সময় পায়ের পাতায় কুটকুট করে কামড়াচ্ছে, তাহলে বুঝবেন যে জিন চালান দিয়ে দিয়েছে। পায়ে কামড় দেওয়া বা হাতের এই ইসে কামড় দেওয়া, তাহলে বুঝবেন যে জিন চালানো করছে। আবার হঠাৎ করে অন্ধকারে তাকিয়ে আছেন, দেখেন ঝাপসা কিছু একটা কালো কি যেন, এটাও কিন্তু জিন চালান করা। এরপরে যেটা আপনাকে দেখতে হবে, আপনি কি করে আরো একটা ব্যক্তিত্বও এইভাবে আপনি জানতে পারবেন, তার কাছে এগুলো জিজ্ঞেস করবেন যে এগুলো হচ্ছে কিনা, তাহলেই বুঝবেন যে এই লোকটা ক্ষতিগ্রস্ত। তো এরপরে দ্বিতীয় ধাপে আসতেছি, সবশেষ সব থেকে ভালো জিনিসটা যেটা শিখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি মাইক্রোফোনটা ই করে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, হাত দিয়ে দেখাতে হবে। পড়ে গেল। সো ফ্রেন্ডস, আমি দেখাচ্ছি, এই যে হাত না, আমাদের এই দুইটা হাত, এই হাতের এই যে রেখাগুলো আছে দেখছেন, দুই হাতে এই, এই যে হাতের রেখাটা এখান থেকে দেখবেন, এই একটা রেখা, এই একটা রেখা, এই একটা রেখা, এই একটা রেখা, এইখানে এই একটা রেখা, এবং এই পর্যন্ত এভাবে মিলাবেন দুই হাতে। দেখেন আমি দেখাচ্ছি, যদি এই দুই হাতের করগুলো, এই যে করগুলো দেখছেন, এই যে এই যে এই যে করগুলো দেখে রাখেন, দেখেন একবারে মিক্সড আছে, আমার কোনো জায়গায় কোনো গ্যাপ নেই, সব ক্লিয়ার, দেখে রাখেন একদম এটার সাথে এটা মিল, মানে আমার কোনো ক্ষতি নাই। আর যাদের ক্ষতি থাকবে তাদের দেখবেন যে এই করগুলো যে মিলাবেন তার একটা এলোমেলো আছে, যে কোনো এক জায়গায় হয়, এইখানেও হতে পারে, এইখানের যে দাগ দুটো আছে এই যে কবজির এইখানে, এই দাগটাও আপনাদের মিস্টেক হতে পারে, মানে একটু ডিফারেন্স হতে পারে। যদি দেখেন বেশি ডিফারেন্স তাহলে বুঝবেন অনেক আগে করেছে, যদি দেখেন অল্প ডিফারেন্স তাহলে বুঝবেন যে খুব কাছাকাছি করেছে।
এটা এইটা হচ্ছে একদম সহজ পদ্ধতি। এভাবে আপনি বুঝতে পারবেন যে আপনাকে ক্ষতি করা হয়েছে। তৎনগত আপনি যে কোনো তান্ত্রিকের শরণাপন্ন হয়ে আপনার এই কাটানটা করে নেবেন। কাটানটা করে নিয়ে আবার হাত এরকম করে দেখবেন যে মিলে গেছে, না, কাটানটা করার পর দশ পনেরো দিন পর দেখবেন যে আপনার কাছে ঠিক হয়ে গেছে। এবং একটা শরীর বন্ধকের তাবিজ আপনাকে ধারণ করতেই হবে। সো এইটা থেকে, এই ভিডিওটা থেকে যদি আপনারা বিন্দুমাত্র কোনো শিক্ষা লাভ করে থাকেন, যদি আপনার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।